আমার সত্যিই খুবই ভালো লাগছে, কিন্তু যখন হলো হামনাতের সময় যখন থার্ড প্রাইজটা ঘোষণা করলো, সেকেন্ড প্রাইজটা ঘোষণা করলো, আমি ভেবেছিলাম হয়তো আমি পাবো না, কিন্তু পরে যখন আমি আনএক্সপেক্টেডভাবে ফার্স্ট হয়েছি তখন আমার খুবই ভালো লেগেছে। এবং ক্রীড়াতে আমার এক্সপেকটেশনই ছিল না যে আমি পুরস্কারটা পাবো। আর সম্ভবত বিচারকদের কাছে আমার তখনকার পারফরমেন্সটা ভালো লেগেছে বলেই আজ আমি এখানে প্রথম হতে পেরেছি। তাদের অনুষ্ঠানটা খুবই সুন্দর ছিল এবং তাদের যে অতিথিরা তারাও খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন। শুরুতে যিনি আলোচনা করেছেন তার বক্তব্য ছিল অসাধারণ, তিনি আমাদেরকে নবী রাসূলদের বিষয়ে অনেক জ্ঞান প্রদান করেছেন। আবার সর্বশেষ যিনি বক্তব্য দিয়েছেন এখানকার প্রধান অতিথি, তার বক্তব্যটা ছিল খুবই হাস্যকর এবং আমাদের জন্য খুবই ভালো, মানে ভালো লেগেছে আমাদের কাছে। উনি কারণ হলো উনি সবাইকে হাসিয়েছেন আমাদের মনোটনি দূর করার জন্য। একাধারে বক্তব্য শুনতে শুনতে সবাই বিরক্তি লেগে গিয়েছিল, সেই জন্য তিনি আমাদের সবাইকে হাসিয়েছেন, যেটা একটা plus point. Old Dhaka Youth Forum এটাই প্রথম নয়, বরং আগেও অনেক প্রোগ্রাম করেছে, এরকমই অনেক প্রোগ্রাম করেছে তারা, অনেককে সাহায্যও করেছে এবং আমি আশা করছি যে ভবিষ্যতেও এরকম সুন্দর সুন্দর প্রোগ্রাম সংগঠিত হতে থাকবে এবং আমাদের মতো আরও অনেক শিশুরা এখানে অংশগ্রহণ করে তাদের নিজেদেরকে যাচাই বাছাই করতে পারবে।